কমলাক্ষী মিশায় তাহার দলে, তখনই আমার গোবিন্দ তার কাছে এসে ধরা দেয়। তখনই ভক্ত আমার পিতা মাতা, ভক্ত আমার প্রাণ, ভক্তের হৃদয় আমি সতত করি বিশ্রাম, ভক্তে খাওয়াইলে খাই, নইলে উপবাসী যাই, এই ভক্তের তরি অচল হলে আমি নিজে বৈঠাবাই। নামের সঙ্গে প্রেম চাই। যদি জিজ্ঞাসা করি হরিভক্তের মতুয়ার কাছে নাম কেলি প্রেম কেলি কোথায়, ওটা তো আর হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর চাষ করে নাই ওড়াকান্দির মাঠে, ওটা তার গোলা ভরে রেখে যায় নাই গৌরাঙ্গ, ওটা তার বস্তা ভরে রেখে যায় নাই কৃষ্ণ উত্তরপ্রদেশের যমুনার পারে। প্রেম কেলি কোথায়? প্রেমের সন্ধান দেবে কোনো দেবতাই দিতে পারে না, বসে আছে শুনছে লক্ষ্মী দুর্গা সরস্বতী মা কালী শনি ঠাকুর যাকেই ধরিস না কেন, কোন দেবতার ক্ষমতা নেই তোকে প্রেম দেওয়ার, ভক্তি দেওয়ার। ভক্তি ভক্তের, প্রেম ভক্তের, আর ভগবানের দেওয়ার। যদি কারোর ভক্তিতে যদি ভগবান বশ করতে পারে, প্রেমে যদি ভগবানকে বর্ধন করতে পারে, তবেই হবে। ওটা কোনো ভগবানে এসে দিয়ে যায় না। তাই প্রেম চাই। প্রেম শূন্য জীর্ণ দেহের কিবা প্রয়োজন, যার নাই সেই প্রেম ভক্তি অমূল্য ধন। অকালে কালের মুখে এই সংসারে তাদের হচ্ছে পতন। জয় নিতাই গৌর হরিবল হরিবল। তুমি যে নামকেই ভালোবাসো না কেন, যদি সেই নামে তোমার যদি নামার বাসনা থাকে, সেই নাম যদি তোমার করার বাসনা থাকে, বললাম কোনো প্রতিহিংসা নেই, তোমার যা খুশি যে নামে খুশি সেই নাম করো, কিন্তু নাম করার আগে প্রেমের সন্ধানটা জেনে নেবে। আর যদি তা না হয়, হরি বল দিতে দিতে ভোরবেলায় খিচুড়ি খাবিস, কাল অম্বলার গ্যাস টিপে জীবনটা শেষ হয়ে যাবো অকালে। হ্যাঁ, কৃষ্ণ কৃষ্ণ বলতে বলতে একেবারে কোটি জন্ম করে যদি কৃষ্ণ নাম সংকীর্তন তবু নাম নিবে বুঝের বুঝেন্দ্র নন্দন। এক জন্ম কেন, এরকম কোটি জন্ম এসে নাম করলে নামে কি একটা নেই। নামের সঙ্গে প্রেম চাই, সে প্রেমের মালিককে, প্রেমের মহাজনকে, নামের সঙ্গে আর প্রেমের সঙ্গে যদি মাখামাখি যদি হয়, তখনই প্রেম যমুনার জল উজানে হয়। তখন কৃষ্ণ বলে সদা যাহার শরীরে মরণ হোক না কেন হারিমুচি তার সেবাই করিবে গ্রহণ। হ্যাঁ, নাম আর প্রেমে যখন মাখামাখি হয়, নাম আর প্রেমে যখন মাখামাখি, নাম প্রেমের মাখামাখি যদি হৃদয়েতে লয় মাখি, তখন কৃষ্ণ কমল আখি মিশায় তাহার দলে। তখন ভক্ত আর ভগবান, তখন হয় সে সাধু, তাকে বলা হয় সাধু। সে হোক যে কোনো জাতি, যে কোনো মতের, যে কোনো সম্প্রদায়ের, যে কোনো দেখা কিবা যোগী কিবা সূত্র হোক না কেন, কোনো আসে যায় না। হ্যাঁ, প্রেম চাই। প্রেমের মালিককে তাকে সন্ধান কর। তিনি যদি কৃপা করে যদি তোকে প্রেম দেয়, তবে সেই প্রেম দিয়ে আর এই নাম দিয়ে যদি কেউ করেছিল, রঘুনাথ দাস গোস্বামী করেছিল, অদ্বৈত ঠাকুর করেছিল, তারক গোসাই, যারা যারা করেছিল, নামের সঙ্গে প্রেমের মিশ্রণ, নামের সঙ্গে প্রেমের মাখামাখি। হ্যাঁ, যেমন অদ্বৈত ঠাকুর বলেছিল শান্তিপুরের ঘাটে বসে, তোমাকে কি দেব বলো, এই বিশ্ব সংসার সব তো তোমার, আমার বলতে তো আর কিছু নেই, এই সংসার তো তোমার, যেদিকে তাকাই তোমারই স্মৃতি, তোমারই দেওয়া সম্পদ, আমার বলতে তো কোনো কিছু নেই। আছে আছে আমার বলতে শুধু এই নয়নের জল, তুমি এই নয়নের জল নিয়ে হে ভগবান ঈশ্বর তুমি নেমে এসো কলির জীবকে উদ্ধার করার জন্য, আর কোনো কিছুর প্রয়োজন নেই। হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে না, আরো একটু নিচে আয়। এবার তোকে শুধু নামের কথা বলতে হলে তিন দিন চার দিন গান গাইতে হবে বেটা। তুই এই দুই ঘন্টার ভিতরে এক ঘন্টা শেষ হয়, দুই ঘন্টা আর একবার তুই আসবি, এর ভিতরে তোকে কি বলবো নামের কথা বল? অন্তত তিন চার দিন এক সময় দেয় নাকি, শুধু নামের কথাই শুনবি চার দিন পর্যন্ত। হ্যাঁ, আরেকটা নিচে আয়, সেখানে কি ষোলো নাম বত্রিশ অক্ষর আঠাশ অক্ষর দেবতা ছেড়ে আছে চার অক্ষরের যে নাম সাধু জপে ওই নাম জীবে জানে না। এই দেখে চার অক্ষর বেরিয়ে আসলো এই আঠাশ অক্ষরের ভিতরে থেকে। এই চারটি অক্ষর একমাত্র গুরু ভিন্ন আর কেউ জানে না। তাই তো গুরু যখন কর্ণে যায়, গুরুর জিহ্বা লিঙ্গখানি শিষ্যের কর্ণ হয় যদি, তখন নিষ্কামেতে করে রমণ সেই হরিনামের বীর্য ফোঁটা। জয় নিতাই গৌর হরিবল হরিবল। এই একটা নাম গুরু দেয়, চারটি অক্ষর। এই চারটি অক্ষর তখন সাধে প্রবর্তকের দেশে, প্রবর্তকের দেশে স্থূলের এই নাম। কেউ কৃষ্ণ বলে লাফাচ্ছে খোল করতাল নিয়ে, কেউ মালায় জপতেছে, কেউ মুখে বলছে, কেউ হরিবোল দিয়ে নাচা গাওয়া করতেছে, ছুটছে রাস্তায়, কেউ অনুকূলের বলে ইষ্টভৃতি করছে, হাততালি দিচ্ছে উচ্চস্বরে। এগুলো সব বহিরঙ্গ নাম। এগুলো একে বলে বহিরঙ্গ নাম। এই নামে কি হয়? এই নামের প্রতিধ্বনি যতদূর যাচ্ছে অমঙ্গল বিনাশ হয়। নামে দুর্গতি খণ্ডে, ভোজনে খণ্ডে পাপ, নামে দুর্গতি খণ্ডে। আর যদি নিজের দেহের কিছু করতে হয়, তাহলে তোকে অন্তরঙ্গ নামের কাছে যেতে হবে। জয় নিতাই গৌর হরি বল। এ নামে কাজ হবে না, হ্যাঁ এ নামে কাজ হবে না। আরো একটা নাম আছে, এই নাম নাম নয়, আরো নাম আছে, এই নাম নিয়ে যাবে তখন সেই নামের কাছে। ব্রহ্ম অগ্নি জেলে ওই নাম দেহ পোড়াইয়া, পোড়ানোর পরে যদি কিছু থাকে তাই নিয়ে যাবি তুই মধুর বৃন্দাবনে। জয় নিতাই গৌর হরি বল হরি বল। আর ওটা গুরু ভিন্ন জানতে পারবি। হ্যাঁ, দুই চার দশ বিশ বছর পর্যন্ত কৃষ্ণ নাম নিয়ে ছোটাছুটি করছে, ভাগবত ভূগোল নিয়ে দৌড়চ্ছে, তাদের দুই একজনে ডাক। যারা বিশ বছর মতো ডাঙ্কা কাশি নিয়ে ছুটতেছে, ঠাকুরনগর তোকে ডাক। এই কয়েকদিন আগে জিজ্ঞাসা করেছিলাম গাজল স্ট্যান্ডে, আরে কোথায় গেছিলি বাবা? কয় গোসাই একটু ঠাকুরনগর গেলাম। আমি বললাম তোর আলমারিতে আটকানো যাচ্ছে না, ওকে বাঁধা যায়। যেমন নন্দরানী বেঁধেছিল, যেমন শচীমাতা বেঁধেছিল, হ্যাঁ, যেমন যশোমন্তের স্ত্রী বেঁধেছিল, প্রেম রজ্জু দিয়ে তাকে বাঁধতে হয়। জয় নিতাই গৌর হরি বল হরি বল। হ্যাঁ, আনন্দ চাই, আর যেখানে আনন্দ সেখানেই আমার গোবিন্দ, যেখানে নিরানন্দ সেখানে গোবিন্দ থাকে না। আস্তে কথা বলো না, একটু ভয় রাখবা কিন্তু, আমি খুব খারাপ, কমিটির লোক জানে। যদি আত্মনিবেদনকারী না হয়, যদি আত্মসাধনকারী না হয়, যদি আত্মসমর্পণকারী না হয়, তাহলে ওটা পশুর সঙ্গে তুলনা করাই ঠিক আছে। কারণ এটা দেবতার দুর্লভ জন্ম, এই মানব জন্ম দেব দেবতাই করেছে আরাধন জন্ম নিতে মানবে। তাই তো ভগবানের ভগবত্তা ভাব ভুলে ভক্তের ভাব অঙ্গীকার করে হরিবল হরিবল বলে পথের ধুলায় গড়াগড়ি দিচ্ছে ভগবান। কলিযুগে ভগবান আসে নাই, জানি না যারা যারা ভগবান বলে ভালো ভালো লাফালাফি করে বেড়াচ্ছে ওটা কোন জায়গায় ভালো কার কাছে শুনছে। হ্যাঁ, আমার সামনে বললে তো জিজ্ঞাসা করবো কোথায় বাড়ি, কলিযুগে কোনো ভগবান আসে নাই? যদি কারোর কাছে কোনো প্রমাণ থাকে দেখাবেন। আমি পাশেই তো থাকি নালাগোলা, বললাম মাসের ভিতরে প্রতিদিন চার দোকানে বসে থাকি আমি, কারণ আমার গান বাজনা বেশিরভাগ শিলিগুড়ি, কুচবিহার, জলপাইগুড়ি ওই দিকেই বেশি। এদিকে আমার গান শুনে গেছে, আমিও চলে বাসে ওই দিকেই চল বেশি, এই জন্য এখানে বিরাট বসে থাকি। ভগবান আসে নাই কলিযুগে, ভগ কলিযুগে ভক্ত অবতার। জয় নিতাই গৌর হরি বল। হ্যাঁ, ওই দেখো আমার মহাপ্রভু ভক্তের বেশে এসেছে। ভগবানের ভগবত্তা ভাব দূরে রেখে গেরুয়া বসন পরে স্কন্ধে ভিক্ষার ঝুলি নিয়ে নয়ন জলে বুক ভাসিয়ে হরিবল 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 বলে পথের ধুলায় গড়াগড়ি।
তাকিয়ে দেখো হরিচাঁদের দিকে, ভক্তের বেশে বসে আছে। আহা, হ্যাঁ, দেখো রামকৃষ্ণদেবের দিকে তাকিয়ে ভক্তের বেশে বসে আছে। দেখো বালক ব্রহ্মচারীর দিকে ভক্তের বেশে বসে আছে। দেখো অনুকূল ঠাকুরের দিকে ভক্তের বেশে বসে আছে। ওর একজনও ভগবানের বেশে নাই। জয় নিতাই গৌর হরি বল। সব ভক্তের বেশে এসেছে। কলিযুগে সাধনা ভক্তে, আর সেই ভক্তিকে বাদ দিয়ে সেই ভক্তিকে, সেই প্রেমকে, সেই ভালোবাসাকে, হ্যাঁ, মানুষ ছাড়া ধর্মী মানুষে মন্ত্রণাকে দিয়েছে। একলা একলা কৃষ্ণ কৃষ্ণ বলে কোনোদিন কৃষ্ণ কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু পারবে না। শুনতেছে তো, তাহলে আমার বলবে তো যদি বাজে কথা কইস না, কিচ্ছু করতে পারবে না। হরিচাঁদ গলার সাথে ঝুলাই দেবে, লাঠি নিয়ে চলে যাবে না, কিচ্ছু করতে পারবে না অনুকূল ঠাকুর। ভক্তের ভজনা, ভক্তের সাধনা। ভক্তই আমার পিতা মাতা, ভক্তই আমার প্রাণ, আমি ভক্তের হৃদয়ে আমি করি বিশ্রাম। হ্যাঁ, গোবিন্দ সাধকের বন্ধু, সাধক গোবিন্দের বন্ধু, দুহুরিদি মিলনে হয় তখন প্রেমেরই সিন্ধু, তখন হয় প্রেম। আর সেই প্রেম যখন উজানে পায়, হ্যাঁ, তখন নয়ন ধারা রূপে পতিত হয়। প্রেম যমুনার জল যখন উজানে ধায়, তখন নয়ন ধারা রূপে প্রকাশ পায়। তখনই কৃষ্ণ বলে, হরি বলে, যে যার ইষ্ট দেবতার নামে যদি নয়নের বাণী ঝরে, ধন্য তার মানব জীবন, ধন্য তার সার্থক জীবন, ধন্য তার সংসার। জয় নিতাই গৌর হরি বল, হরি বল। বীজ মালি হইয়া সেই বীজ দেহে করিবে রোপণ, শ্রবণ কীর্তন জল নিত্য করিবে সেচন। দিনে দিনে বাড়িবে ভক্তির লতা, ব্রহ্মাণ্ড ভেদি যাবে।
দেখা যাক।
তদুপরি বিরজা পার হয়ে পরে আপন ঘরে শ্রী বৃন্দাবন হবে।
হরিবল, কেউ আছে নাকি এখানে?
ভক্তির কাছে ভগবান বাধা। আর সেই ভক্তি তোমাকে জানাবে কে? সেই প্রেম তোমাকে জানাবে কে? হ্যাঁ, গুরু গুরু কৃপা যেদিন হবে, আধার ঘরে দীপ জেলে দেবে। প্রকৃত গুরু যে, ওই যে বললো, বলে গেছে, আমি শুনেছি।
বৈষ্ণবের অভাব নাই, এক টাকায় ছয়টা, তারপর একটা বলে ফাও দেয়, হয়ে গেছে না? হ্যাঁ বলে গেছে। কি বলবো এর, কোন ভাষা দিয়ে একে বুঝাবো, বলার তো উপায় নাই। তবে শোন, তুই যখন গাজলবাসী, একটু কালকে খবর দিস বাজারে এসে সবাই যে এক আমাদের তো দাঁড়া দাঁড়া বন্ধ কর বন্ধ কর, আমাদের মদন ছিল বুঝলি, বলবো বলবো মামা বলবো, একটু জোরে মাথা চাকা পয়সা তো চাচ্ছি না। হ্যাঁ, হরিনাম সংকীর্তন, একে বলা হয় স্থূলের দেশ, এটা আদিলীলা, এখানে নাম সত্য, নাম ছাড়ার কোনো কিছু নাই। প্রহ্লাদ ক দেখেই আর কৃষ্ণ বলতে পারলো না, কয়ের ভিতরে কৃষ্ণ দেখে ফেললো, আর সেখানে কৃষ্ণ প্রকট হল ভক্তের মরণ রক্ষা করার জন্য। পাঁচ বছর বয়সে একালব্য হয়েছে। এগুলো সব নামের প্রভাবে, নামের সাধনায়। এখানে পিতামাতাই গুরু, এখানে কোনো কিছুর প্রয়োজন নাই। এটা স্থূলের দেশ বলা হয়। আশ্রয় পিতামাতার চরণ উদ্দীপন হরিনাম সংকীর্তন। বয়স কত একটা ছেলের? এগারো বছর সাত মাস। একটা মেয়ের বয়স কত? নয় বছর সাত মাস সাতাশ দিন। এই পর্যন্ত স্থূলের বয়স। কোন দেব দেবতার পূজা পার্বণ দর্শন তীর্থক্ষেত্রে কোনো কিছুর প্রয়োজন নাই যদি পিতামাতার চরণে যদি ভক্তি থাকে। তার একটা প্রমাণ দিলেন কার্তিক আর গণেশকে দিয়ে। কার্তিক আর গণেশ দুই ভাই, কথাটা বলি আপনাদের ঠাই। কার্তিক আর গণেশ দুই ভাই মারামারি করতেছে। তা ছেলে ছেলে যদি মারামারি করে মা কি বসে থাকতে পারে? মা ছুটে গেছে, যায় ভাই গণেশ কার্তিক মারামারি করো কেন, দুই ভাই মিলে থাকো। কার্তিক কয় মা এই বিশ্বে আমি সব থেকে বড়। গণেশ কয় না মা, এই বিশ্ব ব্রহ্মাণ্ড আমি সব থেকে বড়, তুমি মা বড়। কে বড়? আমি বড় না কার্তিক বড়? কার্তিক কথাও মা আমি বড় না গণেশ বড়? মা কি সন্তানের ছোট বড় করতে পারে নাকি? কানা খোড়া যে পোষামুচি যে যাই হোক না কেন মায়ের কাছে সবাই সন্তান। মা কোনোদিন ছোট বড় করতে পারে না। মা কয় তোমরা দুই ভাই বড়। ওই সব বাজে কথা ছাড়ো, আজকে তোমাকে বলতে হবে কে বড় আর কে ছোট। মা বললো একটা কথা নিবি, তোরা দুই ভাই তীর্থ দর্শনে চলে যা, সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড পরিভ্রমণ করে এসে তীর্থ দর্শন করে এসে যে আমার আগে মা বলে ডাক দেবে এই পৃথিবীতে সেই হবে সব থেকে বড়। বলে তাই? কার্তিক কয় খুব ভালো কথা কইছো, আমি যাবো ময়ূরে উড়ে চোখের পলকে ঘুরে আসবো। আর গণেশ অত বড় পেট নিয়ে যদি ইঁদুরের উপরে বসে, ইঁদুর কি আর পারবে কি বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে আসতে? ও থেকে তুমি বলো যে আমি বড়। মা বললে না তা বলতে পারবো না, যাও দুই ভাই চলে যাও তীর্থ দর্শন করে আসো। মা চোখ বন্ধ করে বসে গেছে, দুই ভাই তো বেরিয়ে গেছে। গণেশ ইঁদুরের উপরে উঠছে, কার্তিক ময়ূরের উঠে তখন ওরা চুরিতে চলে গেছে। গণেশ ওই যে ইঁদুরের পিঠে উঠে যে মা বসে আছে, শুধু মা এই ঘুরতেছে।
মাকে চারবার প্রদক্ষিণ করে এসে সামনে এসে ডাকছে, মা আমি বিশ্ব ব্রহ্মাণ্ড তীর্থ দর্শন করে আসছি, মা তুমি নয়ন মেলে তাকাও। মা তাকাইয়ে দেখে যে ইঁদুরের পিঠের উপরে গণেশ গিয়ে দিয়ে বসে রয়েছে বড় এক প্যাট নিয়ে। কিছু সময় পরে কার্তিক উঠতে উঠতে এসে গেছে। কার্তিক বলে, মা সত্যি কথা মা, ধর্মের দিকে তাকাইয়ে আমি গেলাম ময়ূরে, ও গেল ইঁদুরে, আমার আগেও কি করে আসে? মা বিশ্ব জননী বিশ্ব প্রসবিনী, মা বললো, ওরে কার্তিক, যদি কোনো সন্তানের পিতা মাতার চরণে এমন করে নিষ্ঠা থাকে, সেই হবে এই ব্রহ্মাণ্ডে সব থেকে বড়। জয় নিতাই গৌর হরি বল হরি বল। এখানে নামের সাধনা, একে বলা হয় স্থূলের দেশ। মার গলা জড়াই ধরে শুয়ে থাকে, হ্যাঁ, মাও ছেলেকে বুকের সঙ্গে নিয়ে কত আদর করে শুয়ে থাকে, নিজে উদ্যোগে থাকে, ছেলের এটা কি দেখে দেখে না কত আদর করতেছে। তুই দেখ, এই বয়সটা পার হয়ে গেলে এগারো বছর সাত মাস যখনই পার হয়ে যায়, মা আর ওই ছেলেকে কাছে নেয় না। ছেলের জন্য আলাদা ঘর চাই, আলাদা বিছানা চাই। ওই মেয়েটা বাবার কাছে শুয়ে থাকতো এতদিন গলা ধরে, নয় মাস নয় বছর সাতাশ দিন যখন পার হয়ে যায়, আর ওই মেয়ে তার বাবার কাছে ঘুমায় না, বাবা আর মেয়েকে কাছে নেয় না। মেয়ের জন্য আবার একটা আলাদা ঘর চাই, বিছানা মশারি চাই। যেদিন থেকে মা বাবার বুকের থেকে, মা বাবার কাছের থেকে তোর ঘর বিছানা মশারি আলাদা হয়ে গেল, সেই দিন থেকে তোর আদিলীলা শেষ, শুরু হলো তোর মধ্যলীলা। এই মধ্যলীলায় যখন আসবি তখন বীজের উদ্ধার করে যে, তখন হবে বীজের উপরে দয়া, নামে রুচি, তখন হবে জীবে দয়া। আর এই জীবে দয়াই মান তখন বীজকে বীজের উদ্ধার করতে হয়। বীজের উদ্ধার না করলে জীবের উদ্ধার হয় না, বীজের উদ্ধার না হলে জীবের উদ্ধার হয় না। তখন একটা দীক্ষা গুরুর দরকার, তখন তার একটা দীক্ষা গুরুর দরকার। যেদিন থেকে ছেলে মেয়ের ঘর বিছানা আলাদা হয়ে গেল, এই দীক্ষা গুরু এসে তোমাকে পথ দেখাবে, কি করে তোমার বীজকে রক্ষা করবা, কি করে ব্রহ্মচারিত্ব পালন করবা, কি করবা না করবা, ইত্যাদি ইত্যাদি বহু কিছু সাধন। বল কি বোঝাই, ভুল হচ্ছে না তো বাবা? ভুল হলে বলে বাবা, তোমরা সাধু মানুষ, ভুল তো হতেই পারে, সারা জীবনটাই ভুল করে গেলাম। দীক্ষা গুরুর দরকার। এই দীক্ষা গুরু তোমাকে রক্ষা করবে কোন পর্যন্ত? যেদিন ওই ছেলেটাকে বিয়ে দেবো, আমার ছেলের পাশে আমার বৌমা আসবে, আমার মেয়ের পাশে আমার জামাই আসবে। ওই মেয়েটাও আমার জামাই ছাড়া থাকে না, ছেলেও বউ ছাড়া থাকে না। সেই দিন আর দীক্ষা গুরু গলার সাথে ঝুলে থাকলেও কাজ হবে না। দেখেছিস? আর দীক্ষা গুরু তোকে কিচ্ছু করতে পারবে না। সেই দিন চাই তোকে একটা উপাসনার গুরু। উপাসনা, উকারে ঊর্ধ্বরেতা বা শব্দে পরশ করা, সরেতে সমাধুর্য রসের আস্বাদন যিনি তোকে দেবে, সেই হবে তোর উপাসনার গুরু, যাকে আমরা বলি শিক্ষা গুরু। তোকে শিখাবে, কি শিখাবে?
শিখাবো যদি একটা লাইন যদি এখনই জিজ্ঞাসা করি, অনেক শিক্ষিত ছেলে, অনেক বড় বড় লোক এখানে বসে আছে, অনেক মায়েরা বসে আছে, যদি জিজ্ঞাসা করি বলতো ছেলে অনেক মায়না পাচ্ছিস বাবা, বড় অফিসে চাকরি করিস, ওই যে মেয়েটাকে বিয়ে করেছিস ওকে ব্যবহার করার কি করে ব্যবহার করতে হবে বলতো দেখি, পড়াইছে নাকি তোর কোনো স্কুলে, তোর কোনো ক্লাব কলেজে, কোনো থানা আদালতে, কোনো পার্টির লোকে, বল যদি কেউ বলে থাকে যে কি করে একটা মেয়েকে ব্যবহার করতে হয়, যদি মেয়েটার কাছে জিজ্ঞাসা করি মা বলো এত লেখাপড়ি শিখে এত দাম ধ্যান দিয়ে তোমার বাবা বিয়ে দিয়েছে একটা চাকরি জামাইয়ের কাছে, তুমি কি জানো কি করে স্বামীকে ব্যবহার করতে হয়? দেখ জানে না। ইন্দ্রিয় চরিতার্থতা নিবৃত্তি করার জন্য একটা স্বামী চাচ্ছে পাশে, আর একটা পুরুষ ইন্দ্রিয় চরিতার্থ নিবৃত্তি করার জন্য ভাই আমার একটা বউয়ের দরকার। ব্যাস, মায়ের পেটে দুটো বাচ্চা হলে মা কয় আমার জীবন সার্থক, আর বাবা আর কি চার দোকানে বসে ঘুরিয়ে বেড়াচ্ছে, আমার সব চাকরি হয়েছে, মিলিটারি হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, মুই কি হনুরে, জীবন শেষ। জীবনের মাত্র দুটো পালা জানতে হবে। বহু পালা আমরা করি, আমরা বহু পালা করতেছি, আমার প্রায় ষাট সত্তরটা পালা তো ফোনের ভিতরেই আছে, এখনই খুলে দেয় পালাগুলো কেন? কৃষ্ণ লীলার এক একটা অংশ ধরে আমার এক একটা পালা মানুষের সামনে তুলে ধরা হয়, গৌরাঙ্গ লীলার বহু এক একটা অংশ ধরে সামনে তুলে ধরা হচ্ছে, এতে মানুষ মনোরঞ্জন পাচ্ছে, কেউ আনন্দ পাচ্ছে, আমারও টাকা কামাই হচ্ছে। কি অত পালার দরকার নাই, পালা মাত্র দুইটা, একটা আসার পালা আর একটা যাওয়ার পালা। জয় নিতাই গৌর হরি বল হরি বল। কি পালা মাত্র দুটো মানব জীবনে, একটা আসার পালা আর একটা যাওয়ার পালা। এসেছো এক রাস্তা দিয়ে, যাবে কোন রাস্তা দিয়ে, সেই রাস্তাটা নির্ণয় করাই মানব জীবনের প্রথম কাজ। আর সেটা স্কুল কলেজে পার্টি অফিসের থেকে বলবে না, তার জন্য কোনো গুরুর কাছে আত্মসমর্পণ করতে হবে। গুরু যদি কৃপা করে যদি জানায়, কৃষ্ণ কৃপা জগৎময়, গুরু কৃপা কোনো কোনো ভাগ্যবানের হয়, সেই জানতে পারে একমাত্র যাওয়ার ঠিকানা, যাওয়ার কথা সেই বলতে পারে। আমি এক্ষুনি জিজ্ঞাসা করলে বলতে পারবে না। যদি বলে এসেছিস তো এক রাস্তা দিয়ে, যাবি কোন রাস্তা দিয়ে, যে পথে আসে আবার সেই পথে যায়, সাধনের সন্ধান খুঁজিয়ে না পায়, যেখান থেকে উৎপত্তি হচ্ছে সেখানেই হচ্ছে ক্ষয়। সেখানে যদি সাধনের সন্ধান জানে, ঘরে বসে তার মোক্ষ প্রাপ্তি হয়। জয় জয় সাধু গুরু বৈষ্ণব। হ্যাঁ, জানতে হবে তোমার, এই জন্য একটা গুরুর দরকার। এটা মধ্যদিনা, আদিলীলা তো গেল চলে, এই এক একটা আদিলীলা যদি এখন তোকে ব্যাখ্যা করতে অনেক সময় দরকার। আবার এখন মধ্যলীলায় যদি যাই, তাহারও ছায়া পরশ করিলে পুরুষের ধর্ম যাবে, আর তোর বীজের উদ্ধারও হবে না, আর তোর সাধন পথে ওর অধিকার হবে। তাই একজন উপযুক্ত নারী চাই। হ্যাঁ, জীবনে সাধন পথে যেতে হলে ওটাই বুসির মা টেপির মা ফেদির মারে নিয়ে গেলে চলবে না বাবু। সামার্থা যৌবনে কৃষ্ণ আর তারপরে বাঞ্ছা হয়ে যাও, সামার্থা যৌবনে কৃষ্ণ আর তারপরে বাঞ্ছা হয় যুদ্ধ। সেখানে কাম আছে, কামনা শূন্য, সে কাম কৃষ্ণ সেবার জন্য, কাম রত্ন প্রেম আবরণে, কাম দেহে ধরে রাখলে তখন সেখান থেকে প্রেমের জন্ম হয়। যেমন দুধের ভিতরে ননি থাকে, তাকে দেখা যায় না, দেখা যায়? দেখা যায়? দুধের ভিতরে ঘি ননি ছানা মাখন দেখা যায়? দেখা যায় না। যদি এই দুধটাকে যদি কেউ একটু আদর করে রাখে, ভাঙবে, ওইটা যদি আবার মন্থন করে, শত সহস্র সম্ভোগে হিন্দু বাচ্চার নাকি মন্থন হচ্ছে কতবার? শত সহস্রবার, শত সহস্র সম্ভোগে বিন্দু বাচ্চার নাহি হবে মন্থন হচ্ছে। এই দুধ যখন মন্থন হয় তখন তার ভিতর থেকে ননি মাখন বেশি ওঠে। জয় নিতাই গৌর হরি বল। যেমন দুধের পরিণাম নবনী প্রেম হয় সাধ্য শিরোমণি, ছাড়িয়া উঠায় তখনই রায় রামানন্দ গাইল শেষের গানখানা। জয় জয় সাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বল। হ্যাঁ, তোকে একেবারে সাধন স্কুলে বলা হচ্ছে, বুঝলি? বহু গুরু গোসাই এখান দিয়ে যদি কোনো গোসাই বলে থাকে আমার একটু বলবি, আমি তার চরণ ধুলি কেন বলবো। জীবন বৈষ্ণব সেবা, কয় বৈষ্ণব একটু চিনাবেন। একজনের কাছে একটা কাঁঠাল হয়েছে, মানসিক করছে, কয় কাঁঠাল যখন পাকবে তখন বৈষ্ণব সেবা দেবো। স্বামী স্ত্রী দুজন বলা বলি করতেছে, কয় ঠিক আছে, কয় ঠিক আছে। এই আজ যায় কাল যায়, দুই দিন চার দিন পাঁচ দিন ছয় মাস আগে যখন হয়ে গেছে কাঁঠাল কিন্তু পাকিয়ে গেছে। কাঁঠাল যখন পাকিয়ে গেছে, বউটা বারবার স্বামী কয়, এই যে শুনছো না, কাঁঠাল কলি পাকছে, একজন বৈষ্ণব দেখিয়ে নিয়ে আসো। কাঁঠাল কলি পাকছে, একজন বৈষ্ণব দেখিয়ে নিয়ে আসো। দুই চারবার কলি ওর কাছে লাগে, বাইরে যাই এক মুখ গুড়াতে করে চলে আসে। এই বৈষ্ণব তুই এক বৈষ্ণব আর মুই এক বৈষ্ণব, আমরা দুই বৈষ্ণব করে থাকতে পারে, বাইরে আর একজন দেখা লাগবে নাকি? নিজের বউ যদি সাধু না করে, বাইরে সাধু খুঁজে পাবি না। আগে দেখ, ঘরের বউ যদি তোকে সাধু বলে স্বীকৃতি দেয়, ঘরের বউ যদি তোকে সাধু বলে প্রণাম করে, ঘরের বউ যদি বাজারে গিয়ে বলে ও দাদা আমার স্বামী সাধু হয়েছে, ঘরের বউ যদি তার বাবার বাড়ি গিয়ে বলে বাবা যার সঙ্গে বিয়ে দিয়েছো সে সাধু হয়েছে, সেই দিন হবি তুই খাঁটি সাধু, সেই দিন হবি তুই বৈষ্ণব, সেই দিন হবি তুই ভক্ত। আর বাকি যা জন্ম হয়ে ভাব ভঙ্গিতে কাজ হবে না, তবে তার সেটাই কথা মনে থাকবে না, ঠিক নাই। কে ভাব ভঙ্গি ছাড়, আগে মনকে ঠিক কর। মন যদি কথা না শোনে, কোনো কাজ হবে না। দুই বন্ধুর এক গল্প শোনো মন, একজন গেল হরিসভায় বেশ্যাবাড়ি, আর একজন, দুই বন্ধু একসঙ্গে চলাফেরা করে কীর্তন গান। হ্যাঁ, তোরে একটা প্রমাণ দেই, বৃন্দাবনের গোপীরা ভালো করে সাজছে, এমন সুন্দর করে সাজিছে, যার যে গয়না, নতুন কাপড়, দামি কাপড় সব পরছে, পরে তাও অন্ধকারে যাচ্ছে বনের ভিতর দিয়ে। কি আর তোমরা তো বলবা যেদিন বিয়ে বাড়ি যাবো সেই দিন, হ্যাঁ বিয়ে বাড়ি যাবে, কোথায় পিকনিকে যাবে, সেই দিন দামি কাপড় দামি গয়নাগুলো সেই দিন পরবে। আর গোপীরা রাতের অন্ধকারে দামি দামি গয়নাগুলো পরে ভালো কাপড় পরে অন্ধকারে যাচ্ছে, আর ঠিক ওই রাস্তা দিয়ে নারদ আসতেছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, গান গাইতে থাকে। হঠাৎ দেখে যে সামনে একদল মেয়েরা, একেবারে নবযুবতী, একেবারে হ্যাঁ আঠারো উনিশ বছর পর্যন্ত বয়স। আচ্ছা তাহলে আঠারো উনিশ বছরের মেয়েদের অবস্থাটা কেমন একটু ভাবেন তো মনে মনে। ওদের দেখে নারদ তো দাঁড়াই গেছে, ভাই কোথায় যাচ্ছিস? কয় রাস্তা ছেড়ে দাও, আমরা কোথায় যাচ্ছি একথা তোমার কাছে বলা হবে না। ভালো করে বোঝ, যে নারদ যে নামে পাগল, অহর্নিশি যে নাম করে, যখন খুশি সেখানে যায়, আর বৃন্দাবনের গোপীরা বললো আমরা কোথায় যাচ্ছি কথা শোনার অধিকার তোমার হয় নাই। ভালো করে ওজন করা এই কথাটাকে, যে সারা জীবন নামে পাগল হয়ে আছে, অহর্নিশি যার বদনে নাম হচ্ছে, সেই নারদকে যদি বৃন্দাবনের গোপীরা বলে যে আমরা কোথায় যাচ্ছি এ কথা শোনার অধিকার তোমার নাই, বলে কেন অধিকার নেই কেন? হ্যাঁ, কাম থাকিতে প্রেম হবে না গোপীজনার ভাব বিনে, এই জন্য হবে না নারদ তোমার দ্বারাই। কাম থাকিতে প্রেম হবে না গোপীজনার ভাব বিনে। নারদ কয় কথাটা বুঝলাম না, একটু ভালো করিয়া পরিষ্কার করে বুঝতে হবে। মোস্তানি করে কাজ হবে না, হাতের বিনা ফেলাই দিয়ে গলায় নামা বলে দিয়ে রাতের অন্ধকারে এদিক ওদিক দেখে কেউ আবার দেখে নাই নাকি, একেবারে গোপীদের চরণে লম্বা হইয়া প্রণাম করছে। প্রণাম করিয়া তো যখনই মানুষ যদি সবকিছু ত্যাগ করে যদি কারোর চরণে কেউ পড়ে যায়, তা তার দয়া হয় না কোনোদিন। গোপীরে কয় বাহ, না যখন প্রণাম করছে বলে কি নারদ কি জানতে চাও? কয় তোরা কোথায় যাচ্ছি সেই কথাটাই আমি শুনতে চাই। বৃন্দাবনের গোপীরা বললো আমরা যাচ্ছি কৃষ্ণকে দিতে। কি বললো? বলো কি বলো? আমরা যাচ্ছি কৃষ্ণকে দিতে যাচ্ছি। নারদ তাড়াতাড়ি কানে হাত দিছে, কয় হায় হায়, এ কথা শুনলে পাপ হবে। স্থাবর কীট পতঙ্গ পশু পাখি যোগী ঋষি মুনি যার কাছে হাত পেতে বসে আছে, আর তোরা সামান্য গোপী দধি দুগ্ধ বিক্রি করে খাস, তোরা যাচ্ছিস কৃষ্ণকে দিতে, কোন ধনে ধরিয়েছিস? এমন কি ধন আছে যা তোরা কৃষ্ণকে দিতে যাচ্ছিস? সেই দিন বৃন্দাবনের গোপীরা বলেছিল, নারদ গোপীগণের রূপ রসে কৃষ্ণ সুখ সমাবেশে নির্মল শুদ্ধ প্রেম তত্ত্ব সোনা, এই গোপীদের দেহে নাই কোন নিজানন্দ, এ দেহ কেবল কৃষ্ণ সুখের সম্বন্ধ।
তাই তো কৃষ্ণ সেবাই দিতে চলেছি এই দেহ ষোলো। নারদ, এই দেহ ষোলো আনা দিতে যাচ্ছি কৃষ্ণ সেবায়। বল, এটাই হচ্ছে বৈষ্ণবের লক্ষণ, অবিধেয় ভক্তির লক্ষণ। বেদ বিধির পারে যারা বসে আছে, আর তুই যদি দুইখান বাতাসা কিনে ঢন ঢন করতে করতে যদি এসে করিস যে গৌরাঙ্গ আমার কৃপা কর, আমার গোষ্ঠী উদ্ধার করে, হবে? মনে কি কয়? নিজের কাছে জিজ্ঞাসা কর, আমার কাছে শুনতে হবে না। একটা গান গেয়ে ছেড়ে দিচ্ছি, পাল্টে গেল। তখন আশ্রয় নাম, আশ্রয় নাম, আগে নাম, আগে নাম। কি আমি বাবু, আমি ডাক্তার, আমি মাস্টার, আমি বড় বাবু, আমি শিক্ষিত, কি হ্যাঁ, আমি বিশ্ব সুন্দরী। ওখান থেকে নেমে আয় যদি আমার গোবিন্দের কৃপা পেতে চাস। তৃণাদপি সুনিচেন তরুরূপ সহিষ্ণু না অমানিন মানদেন কীর্তনীয় সদা হরি। জয় জয় শ্রী গুরু বৈষ্ণব। এই তো তোমায় প্রথমবারে এখানে রেখে যাই, কিছু কিছু পারের করি মা তোমাদের কাছে চাই। আস্তে থাম থাম।